ছাত্র আন্দোলনের এক প্রকার জয় হলো, কিন্তু ছাত্র হত্যার দায় কার? কে নেবে ঘটনার দায়? উত্তর কে দেবে? এতগুলো মানুষের প্রাণ চলে গেল, এতগুলো মানুষ আহত, তাহলে তার দায় কে নেবে? বাংলাদেশের ইতিহাস বলে বারবার ছাত্র আন্দোলন বাংলাদেশকে বদলে দিয়েছে। ক্ষমতাবানরা কিচ্ছু করতে পারেনি, তখনও বুক চিতিয়ে দাঁড়িয়েছে ছাত্ররা। বাহান্নর ভাষা আন্দোলনের সময় দেশভাগের মাত্র সাত মাসের মাথায় উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ বাংলা ছাত্র সমাজকে রাষ্ট্রভাষার দাবিতে মাঠে নামতে হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের পুলিশ বাহিনীকে উপেক্ষা করে মিছিল করেছিল ছাত্ররা। ভয় পায়নি এতটুকু। বাষট্টি শিক্ষা আন্দোলনের ক্ষেত্রেও ছাত্রদের দাপট দেখা গিয়েছিল একইভাবে। উনসত্তর গণ অভ্যুত্থানের কথা ভোলা যায় না। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সাত সালের শিক্ষক মুক্তির আন্দোলন, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছিল সেনাবাহিনী। কোটা ছাত্র আন্দোলনের সফলতা ইতিহাস বদলে দেবার মতোই। এবার মেধা বারুদ হয়ে জ্বলে উঠবে। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ প্রমাণিত হবে। উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর সরকারি একটা আদেশে সরকারি কর্মকর্তা নিয়োগে কুড়ি শতাংশ মেধা কোটা, ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী কোটা চালুর বিধান করা হয়। বাকি চল্লিশ শতাংশ রাখা হয়েছিল জেলা কোটা। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়। এবার তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে চাকরি। এই জয় আসলে প্রাপ্য জয়। মেধা বিকাশের সুযোগ দিতে হবে, দেশের রাষ্ট্র পরিকল্পনাকে সেই মতোই হতে হবে। মেধা তার কাঙ্ক্ষিত সম্মান পাবে। প্রশ্ন তো থাকে, স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে শিক্ষিত তরুণ সমাজের ভবিষ্যৎ প্রতিষ্ঠার জন্য কতটুকু নিশ্চয়তা দেওয়া গেছে? কেন তরুণ সমাজকে সামান্য একটা চাকরির নিশ্চয়তার জন্য আন্দোলন করতে হবে, প্রাণ দিতে হবে? মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দলকে মুক্তিযোদ্ধার কোটা বেশি রেখে কেন প্রমাণ দিতে হবে? গোড়ায় গলদ থেকে যায়নি তো? এই প্রশ্নগুলো তুলেছে বুদ্ধিজীবী মহল আজ প্রাপ্য জয়ের পর। মুক্তিযোদ্ধা কোটা বিরোধী এই আন্দোলন আসলে কি অন্য কোনো আন্দোলনের সত্যি ইঙ্গিত ছিল? ছাত্র আন্দোলন নিছক একটা ছাত্র আন্দোলনই ছিল এবং এই ছাত্র আন্দোলনের ন্যায্যতা অবশ্যই রয়েছে। কিন্তু একথাও তো সত্যি, দুর্নীতি এবং দ্রব্যমূল্যের মতো বড় দুটো ইস্যু বাংলাদেশের মানুষকে ভাবাচ্ছে বহুদিন ধরে। তার সাথে ভাবাচ্ছে নির্বাচনে সব দলের অংশগ্রহণ না হওয়ায় ভোটাধিকার নিয়ে ক্ষোভ। ছাত্রদের সাথে যখন সাধারণ মানুষ মিশে গেলেন এই আন্দোলনটায়, তখন গণ আন্দোলনের রূপ নিল এই আন্দোলন। সেটা সরকার বিরোধী কিনা সেটা বলতে পারবো না, তবে কিছু ন্যায্য দাবি রাখছে সাধারণ মানুষ। রাজনীতির বাইরে সামাজিক ইস্যু নিয়ে আন্দোলন করলে সরকার পক্ষ মাথা ঘামায় না। বৃহত্তর পরিসরে সরকারের উপর চাপ আসলে তখনই নড়ে চড়ে বসতে হয় সরকার পক্ষকে, কারণ ক্ষমতা হারানোর ভয় সবাইকেই তাড়া করে বেড়ায়। তখন কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়কের মতো আন্দোলনগুলো অনেক বড় হয়ে দাঁড়ায়, কারণ সেগুলোর ক্ষমতা থাকে রাজনৈতিক আন্দোলনের মতোই। এই আন্দোলনের সাথে দেশটার বিরোধী দলকে জুড়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে সন্ত্রাসের ছক এই আন্দোলন, বিদেশি শক্তির প্রভাব। তার মানে বিরোধী দলটার ক্ষমতা খর্ব করা যায়নি, সেটা কি কোথাও স্বীকার করা হচ্ছে? সে বিষয়টা প্রমাণ হয়ে যাচ্ছে। সেরকম একইভাবে বিরোধী দল যদি সাধারণ মানুষের এজেন্ডাকে ধরতে না পারে, সেটাকে কাজে লাগাতে না পারে, তাহলে তারাও জনগণের সমর্থন কোনোদিনই পাবে না। এটা তারাও বুঝলো এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। দু হাজার আঠারো সালে যখন কোটা বাতিল করা হলো, সেই সিদ্ধান্তকে অনেকেই আবেগতাড়িত সিদ্ধান্ত বলেছেন। সংস্কার না করে পুরোটা বাতিল আবেগের বশে করা হয়েছিল বলেই অনেকে মনে করেন।
আজ প্রাপ্য জয়ের পর সেই কথা বারবার উঠে আসছে। সমাজ বিজ্ঞানীরা বলে থাকেন কোটা হচ্ছে ক্ষতিপূরণ নীতির অংশ, আর মুক্তিযোদ্ধা কোটাকে যদি পুরস্কৃত করার নীতি হিসেবে ধরে নেওয়া হয় তাহলে সেটা কত প্রজন্ম পেতে পারে, সেটাই বড় প্রশ্ন। মুক্তিযোদ্ধাদের বর্তমানে কুড়ি হাজার টাকা মাসিক ভাতা, গৃহহীনদের আশ্রয়ন প্রকল্পে ঘর দেওয়া, মারা গেলে রাষ্ট্রীয়ভাবে গার্ড অফ অনার দেওয়া, এই সমস্ত ব্যবস্থা চালু আছে। স্বাধীনতার পরপর মুক্তিযোদ্ধাদের কোটায় নিয়োগের যৌক্তিকতা ছিল। তবে এখন প্রশ্ন থাকে, এই স্থায়িত্ব দেওয়ার নৈতিক দিকটা কতটা ঠিক? মানে যে পাঁচ শতাংশ দেওয়া হয়েছে সেটা কতটা ঠিক? কেন এতগুলো কথা বলতে হলো সেটা এবার একটু বুঝিয়ে বলি আপনাদের। শুরুটা করি এইভাবে, তোমরা যদি জমিতে জুলুম লেখো, আসমানে ইনকিলাব লেখা হবে, মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। কোটা আন্দোলন কি শেখালো? শাসকের গদি অলংকার করে থাকলেও মনে রাখতে হবে গণতন্ত্র ইজ গণতন্ত্র। মেনে নিন মানিয়ে নিনের নীতি সবসময় খাটবে না। যুব সমাজ ফুঁসে উঠলে শক্তি সম্পন্ন ক্ষমতা সম্পন্ন হয়েও লাভ হবে না, আর সেটা যে কোনো গণতান্ত্রিক দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। বিভিন্ন মহলে যা আলোচনা হলো তাতে করে স্পষ্ট এটাই যে অদূরদর্শী অবস্থান আজকের এই সমগ্র পরিস্থিতির জন্য দায়ী। কারণ ছাত্র হত্যার দায় কার? এত বড় ঘটনার দায় কার? অগ্নিগর্ভ বাংলাদেশের দায় কার? ছাত্রলীগ নিজের ক্ষমতা দেখিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ক্ষমতা প্রদর্শন করেছে, কিন্তু আন্দোলনরত ছাত্রদের কাছে জবাবদিহিতা করা হয়নি কেন? করা হলো না কেন? আলোচনা আগে করা যায়নি, কিন্তু সুষ্ঠু একটা আলোচনা কোটা সমস্যার সমাধান করতে পারত। যখন ছাত্র সমাজ ফুঁসেছে, তাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে, তখন একটা আলোচনার কথা বলা হচ্ছে কেন? কাঁদানে গ্যাসের shell, rubber bullet, sound grenade ওদের ক্ষতবিক্ষত করেছে ততক্ষণে। প্রাণ চলে গেছে বহু উঠতি বয়সের ছাত্রের। দায় কে নেবে? বুদ্ধিজীবী মহল সে প্রশ্ন তুলছে। বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনার দায় কার? বিভিন্ন দেশে আলোচনা শুরু হয়েছে। একেই কি বলে বিলম্বিত বোধোদয়? আইনমন্ত্রীর বক্তব্য অনুযায়ী আইনি প্রক্রিয়ায় শিক্ষার্থীদের দাবি দাওয়া দ্রুত মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তখন অনেকগুলো প্রাণ ঝরে গেছে, বহু মানুষ আহত, আর দেশের সম্পদ ধ্বংস হয়েছে। কারফিউ দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা। কারফিউ এমন একটা সময় জারি করা হলো যখন পুলিশ, র্যাব এবং বিজেপির সাথে বিক্ষোভকারীদের ভয়ানক লড়াই হয়েছে। নিয়মিত আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়নি তো? আইনমন্ত্রী অবশ্য বলেছেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়নি। আপনি আপনার উত্তরটা জানাতে পারেন। কোটা বাতিল নিয়ে মামলা হওয়ায় বিষয়টা আদালতের সিদ্ধান্তের উপরেই পুরোপুরি নির্ভরশীল ছিল কি? বহু বিশেষজ্ঞ বলছেন নির্বাহী উদ্যোগের মাধ্যমে শুরুতেই এই সমস্যার নিষ্পত্তি সম্ভব ছিল। সংবিধান অনুযায়ী কোটা রাখা বা না রাখা এবং রাখলে কত ভাগ, কোন কোন ক্ষেত্রে তা রাখা হবে সেটা সরকারের সিদ্ধান্তের বিষয়। সরকারি চাকরির বর্তমান কোটা পদ্ধতির যে সংস্কার প্রয়োজন তা মোটামুটি সমাজের সব মহলই মনে করেছিল। প্রথম আলোতেই এরকম একটা রিপোর্ট প্রকাশিত হয়, দেখে নিন রিপোর্টটি। দু হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনের সময়ও ছাত্রলীগকে মাঠে নামানো হয়েছিল। আবার ঘটনার পুনরাবৃত্তি। তবে কি ছাত্রদলকে প্রতিপক্ষ ভাবা হলো সত্যি সত্যি? সে প্রশ্ন না উঠে পারে না। সরকার অবশ্য আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগই এনেছে। আন্দোলনকারী ছাত্রদল, বলা ভালো সমগ্র আন্দোলনকারীরা যৌক্তিক সমাধান আশা করেছিল। মেধা না কোটা সে প্রশ্ন রেখেছিল। তাতে কি কোনো ভুল হয়েছিল যে এত বড় ঘটনা ঘটল বাংলাদেশে?
প্রতিবাদী দেশের জন্ম, প্রতিবাদ দেশের পরিচয়। একবার ভাবুন তো, ধৈর্যের বাঁধ কতটা ভেঙেছিল যে পুলিশের উদ্যত বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়েছে ছাত্ররা। পুলিশের তাক করা অস্ত্রের বিপরীতে সাইদ বুক পেতে দাঁড়িয়েছিলেন। রাবার বুলেট উড়ে এসে বুকে লেগেছিল সাইদের। পুলিশ কেন লক্ষ্য করে রাবার বুলেট ছুড়ল, বিকল্প কোনো উপায় ছিল কিনা, সেগুলো সব আজ প্রশ্নচিহ্ন। যদিও জানা যায় পুলিশ শুরুতে আবু সাইদকে অন্যত্র চলে যেতে অনুরোধ করে, কিন্তু বুলেট কেন? অধিকার কর্মীরা বলছেন মানব অধিকার লঙ্ঘন করেছে পুলিশ। দাবি আদায় করতে গেলে, নিজের মত প্রকাশ করতে গেলে যদি গুলিবিদ্ধ হতে হয় তাহলে তার থেকে খারাপ আর কিচ্ছু হয় না।